Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আছি, আমরাও ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করি। আর সকালবেলা রান্না করেছি শাক ভাজা, মানে এখনও শাক ভাজাটা হচ্ছে, দেখো গ্যাস জ্বলছে। আর এদিকে ভাত হয়ে গেছে আলু সিদ্ধ দিয়ে। আর দুপুরে আজকে করবো উচ্ছে আলু মাছ দিয়ে ঝোল আর ডুমুর। তো এই তো আজকে বাড়ি যাব, পরীক্ষা টরীক্ষা তো সব শেষ হয়ে গেছে, তো আজকে বাড়ি যাওয়ার পালা। তো গাড়ি আসবে মনে হয় 11টা 11:30, তার আগে চাকদা একটু দরকার আছে, ওখানে যেতে হবে। তো চলো আজকের দিনটা শুরু করলাম এভাবেই। জানি একটু ঝিমানো হয়ে গেল, কিন্তু কি করবো বলো, মন মেজাজ তো সবসময় সবার ভালো থাকে না, সবাই সবার মানে সবসময় সময়ও ভালো থাকে না। তো যাই হোক, একটু লো ফিল করছি। চলো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে কালকে পাট শাক রাত্রে ভেজে বেছে রেখেছিলাম, সেগুলো এই যে ভাজলাম, হয়ে গেছে ভাজা। আর এই শাকটা দেখি, আজকে তো বাড়ি চলে যাব। আর এই যে ডুমুরগুলো রয়েছে, কত ডুমুর, বাপরে এত ডুমুর খাওয়া যায় বলো। এই যে কত ডুমুর, ভাবছি আজকে একটু করব, দেখি কি কি করি, এখনও ফাইনালি কিছু ডিসিশন নিয়ে নি। মাছ যা আছে, এক তরকারির মাছ আছে, 4 পিসই মাছ আছে মনে হয়। তো আজকে বাড়ি চলে যাব বলে আর সবজি বাবজি কিছু মাছ টাছও এক্সট্রা করে কিছু আনিনি, কারণ বরকে বাজারে পাঠালে উনি হচ্ছে মানে অনেক কিছু মাছ টাছ নিয়ে আসে, তখন আবার ঝামেলা। তো যেটুকু বলছিল, জিজ্ঞেস করছিল যে মাছ আছে কিনা, বললাম আছে, সেটাই আজকে হয়ে যাবে, আজকে আর বাজারে পাঠাবো না। তো যা যা আছে দেখি কম বেশি কী কী রান্না করি। চলো আস্তে আস্তে, এমনি মন মেজাজ একটু ভালো না, ভালো লাগছে না। যাই হোক চলো, ভালো তো থাকতেই হবে, কিছু করার নেই।
দেখো বন্ধুরা, ডুমুর কি করে কাটতে হয়।
অন করেছিস? হুম, ব্যাস ওরকম থাকবে।
এই দেখো বন্ধুরা, এরকম করে দিয়ে দেবো তরকারিতে। হুম, হ্যাঁ, এরকম করে দিয়ে দেবো?
কি তো ধোবো না, ধোবো, সেদ্ধ করবো, তারপরে গিয়ে রান্না করবো।
ওই তো একই হলো। ধরো আমি একটা ফাটাই।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে কোনো রান্নাবান্না সেরকম শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড মেঘ করেছে আর আমাকে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হতো। আর ওই যে দেখছো পিছনের অবস্থা, এগুলো কি বলতো, কম্বল নিয়ে আসছি, বেডশিটে মুড়িয়ে কম্বলটা নিয়ে আসছি, যে কম্বল এবার রেখে যাব, কারণ কম্বল গায়ে দেওয়ার মতো ঠান্ডা এখন আর নেই। তো বাড়ি থেকে কাঁথা নিয়ে আসবো আর কম্বলটা রেখে দেবো। তো যাই হোক, খুব মেঘ করেছে, বাজ মানে গুরুম গুরুম আস্তে আস্তে হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বাড়ি ঢুকতে পারলে বাঁচি, কারণ মনে হচ্ছে এখনই বৃষ্টিটা নামবে। তো যাই হোক, ফটাফট করে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। চলো।
তো চলে আসছে নিজের বাড়িতে। নিজের বাড়িতে আসলে একটা অন্যরকমই শান্তি, অন্যরকম ফিলিং হয় পুরো একদম বেশ। আর এসেছিও এমন সময় পুরো বৃষ্টি নামছে আর মেঘ গুরুম গুরুম হচ্ছে একদম, ঠান্ডা ওয়েদার আর নিজের বাড়ি, ওহ আর কি লাগে বলো। তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো। বিছানা চাদর টাদর সব কাচাই ছিল, পাতালাম, সব ঠিকঠাক করলাম। চলো একটু দেখাই তোমাদের। তো এই যে এই বেডশিটটা পাতালাম। আর দেবাঙ্কিতা মা কী করছো মা তুমি?
আমি ড্রয়িং করব।
ড্রয়িং করবা? বাড়ি এসে কেমন লাগছে তাকাও আমার দিকে।
ভাল লাগে জানে,
অনেক ভালো লাগছে। তো যাই হোক, টেবিল টেবিল সব মুছলাম। এই ড্রেসিং টেবিলের উপরে অনেক ধুলো পড়েছিল, এগুলো সব ক্লিন করলাম।
এই দেখো
ঠিক আছে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ও সেই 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 পরিবেশ, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কেবল হালকা হালকা হচ্ছে তো, কিন্তু ওয়েদারটা দারুণ, বুঝেছো।
পড়বে।
তো যাই হোক, এখন একটু রেস্ট নেবো, একটু শুয়ে পড়ি। গাড়িতে আসলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আগে গুছিয়ে মুছিয়ে নাহলে স্বস্তি লাগে না। তো চলো পরে বার আসছি। কি দারুণ, দেখো বৃষ্টি হয়েছে, আমার জল জমে গেছে পুরো একদম ছাদে। দারুণ দারুণ দারুণ। এই বাকবাকুমগুলো কোথায় সব, দাঁড়াও দেখাই তোমাদের। বাকবাকুম সব ঘুরে ঘরে ঢুকে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে না। আরে বাবা, এদিকে আবার কি করেছে, ডিজাইনের ঘর করেছে। থাক থাক, ওই ওই উচ্ছে শাক, উচ্ছে শাক। ওই দেখো দেবাঙ্কিতার ঠাম মন্দিরে সন্ধ্যা দিচ্ছে। তো দেবাঙ্কিতার খিদে পেয়ে গেছে সন্ধ্যাবেলায়, দুপুরবেলা অল্প কটা ভাত খেয়ে এসেছে। আমার ও বাড়িতে তরকারি, ভাত তরকারি সবই বেঁচে গেছিলো, ডুমুরের তরকারি, তারপরে উচ্ছে আলু মাছের ঝোল সবই নিয়ে আসছিলাম। যেহেতু দেবাঙ্কিতা খায়নি, আর ভাতগুলো কি ফেলে দেবো বলো, ভাত তরকারি, তাই নিয়ে আসছিলাম, তাই ওকে খাওয়াচ্ছি এখন। ম্যাডাম টিভি দেখছে আর খাচ্ছে। চলো খাইয়ে দিই ফটাফট করে।
তো নীলাদ্রি পড়তে বসেছে।
সারপ্রাইজ, টেডি বিয়ার আনে हूँ मैं কলকাতা থেকে।
কি
वो देखो ले तुम्हारा टेडी बियर।
এর চোখ কোথায়?
कलकत्ता मेरे प्राइवेट তিন্না ম্যাডাম मैं हूँ।
কি বলো তুমি, কি বলো বলো তো পাগলিটা।
আমি তিনটা ম্যাডাম কলকাতায় পড়ি, মাত্র রানাঘাটে হয়, রানাঘাটে পড়াই।
তিনটা ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, পড়তে বসো, বই বের করো। এই যে টেডি বিয়ার, টেডি বিয়ার।
এই দেখো,
খিদে পেয়েছে।
রাতে রান্না বসিয়ে দিলাম, গ্যাসে বসলাম আজকে, মানে রাতের রান্না তো তাই গ্যাসে বসিয়ে দিলাম। ডাল ভাত হবে, এখানে ভাত দিয়ে দিয়ে মানে চাল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এটা হবে মুসুর ডাল। তো চলো আমি আলু শুদ্ধ দেবো এখন। আলু শুদ্ধগুলো, আলুগুলো ছুলে নিই, আলু তো সেদ্ধ হয়নি এখনও। ডাল দিলাম। নীলাদ্রি
হ্যাঁ অল্প
হাত ছড়া।
নেই,
দেখো না ছোটটা
আরে নেই, হচ্ছে না তো, পুরো মুভিটাই নেই ঠিকঠাক করে।
অঙ্কুশ ডাল দিলাম বাবা, দেখি ভাতটা এদিকে এগিয়ে দাও।
হুম।
এ ছি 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 ছি, কি গন্ধ। এখানে বসো বসো। কটা বাজে এখন?
11টা
কটা বাড়ি আসলে আজকে?
10:30। কী কাজে গেছিলাম সেটা বলো একবার।
তো কাজটা আগে আগে শুরু করলে হয় না?
আগে আগে শুরু করলে হয় না তো, ও পড়িয়ে এসছে 9:30টার সময়।
তা আজকে কেবল বাড়ি আসলাম। হ্যাঁ বাড়ি একেবারে এই যে মানে শ্বশুর বাড়ি ঢুকিয়ে দিলে তুমি চলে গেলে।
হুম। না গো, আমি কাজে ছিলাম গো, কাজ তো করতে হবে না, কাজ না
কাজ করো তা বলে 10:30 অবধি কে বাইরে থাকে?
কিছু করার নেই না, ওটা সবসময় তো খোলে না। না তুমি বোঝো কিন্তু সোজো না।
তা আমারও তো ইচ্ছা করে না তাড়াতাড়ি, আজকে কেবল আসলাম বাড়ি। হ্যাঁ
তুমি আগে এতদিন তো তোমার মানে কোলের উপরে বসেছিলাম,
রানাঘাটে ছিল তাই।
তাহলে আজকে এসেছি, কাজগুলো মেটাতে হবে তো, আমার কতগুলো কাজ পেন্ডিং রয়েছে। কালকে আবার চাকদা দৌড়াতে হবে ছেলের ইসের জন্য, যেতে হবে না? তা আমার কাজ তো করতে হবে, কাজ ছাড়া তো কিছু না।
দুপুরবেলা আমরা গাড়িতে আসলাম, তুমি স্কুটি নিয়ে আসলে।
হুম।
আমি এসে বিছানা টিছানা ঠিকঠাক করে টেবিল টেবিল সব মুছে জল টল ভরে শুয়ে পড়েছি, তারপরে তুমি আসলে।
হুম। আর বৃষ্টিতে একটু আটকে গেছিলাম।
একটু আটকে গেছিলে, পুরোটুকু না।
হ্যাঁ, একটু আটকে, পুরোটা না। সম্রাটদা আসলো, ওর সঙ্গে কথা বললাম, ওরে আবার আমি বললাম তাহলে তুমি বাড়ি আসো। বাড়ির সামনে দাঁড়িয়েছিল, আমি আসলাম, ঘরে এসে আবার সব ঠিকঠাক ফ্রেশ ম্রেশ হয়ে আবার গেলাম ওর সাথে, আবার ইন্দ্রাণী গেলাম, মা নাটা বেড়ে গেলাম।
ভালো লাগে না।
ভালো লাগাতে হবে, বয়স হচ্ছে এখন, এখন বয়স হচ্ছে, এখন ভালো লাগাতে হবে।
নাটক।
না, সব কিছু শেষ পয়সা, যেভাবেই হোক পয়সা ইনকাম করতে হবে। এখন তুমি বেঁধে রাখলে পরে সেই পয়সা ইনকাম করতে পারবো না, এজন্য একটু ছাড়তে হবে।
হুম হুম। আমার আবার বেশি পয়সা দরকার নেই, জানো তো।
না ওই বেশি পয়সা না, চাই পয়সা, আমি বেশি পয়সার কথা বলিনি, যেটুকু পয়সা ইনকাম করতে গেলেও ছাড়তে হবে।
অবশ্যই ছাড়বো তো অবশ্যই, কিন্তু কি বলো তো, আমার আবার ভয় লাগে যে একবার যাদের টাকার নেশা ঢুকে যায় না মাথায়, যে টাকা ইনকাম করতে হবে, এই কাজটা করলে বেশি টাকা ইনকাম হবে, তো তাদের না মানে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
ধ্যাৎ, ওগুলো ফালতু কথা।
হুম, দেখেছি গো, দেখেছি।
আমার মাথা ধরেছে একটু, বুঝলে?
তো যাই হোক, চলো আজকে আজকে <laughs> তেল মাখা আছে, তেল মাখা আছে সেদিন।
চলো, মাথা ধরেছে একটু তেল মাখিয়ে দিবা। এই দেখ, আমি আজকে শ্যাম্পু করেছি, তেল না মাখলে আমি মাথা ফেটে যাচ্ছে, আমি রাত্রেবেলা ঘুমাতে পারবো না কিন্তু।
আজকে শ্যাম্পু করে আজকে তেল দিও না তো, সে চলো নিয়ে আসো তেল, ভালো লাগে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন বাইরে বসে কথাবার্তা হচ্ছে, সবাই কথাবার্তা বলছে, আর আমরা ঘরে আসছি। দীপাঙ্কিতা ঘুমিয়ে গেছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি, কারণ তস্যিটা না ঘুমাতেই চায় না, দিনে তো একটুও ঘুমায় না। আর এখন কটা বাজে জানো? দাঁড়াও বলছি, 11:05 বাজে। তো এখন জোর করে তাও মা আমার কাছে বসো, আমার কাছে বসো। আর এই বাড়িতে এসে যে তোমার সবাই খাওয়া দাওয়া করে অনেক লোক, রানাঘাটে যেরকম আমরা মানে হাতে গোনা কয়েকজন লোক, কিন্তু এখানে তো অনেক লোক। তো সবাইকে খাইয়ে দাইয়ে তারপর টেবিল টেবিল পরিষ্কার করে আসতে একটু টাইম লাগে, তারা দেরি সহ্য হচ্ছে না, আসো আসো আসো। তো আমি তাড়াতাড়ি করে টেবিল টেবিল মুছে হাতটা ধুয়ে আসলাম ঘরে। তারপরে ওর পাশে বসে রয়েছি, ও এখনও পুরোপুরি ঘুম না, একটু নড়াচড়া করছে, তো ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। আর ওর বাবা এখনও বাইরে বসে আছে, সবাই কথা বলছে, সবাই বলতে ভাসুর, শ্বশুর আর ওর বাবা। তো চলো এই তিনজন বসে কথা বলছে, দেখি কখন কথা শেষ হয়, তারপরে ঘরে আসবে। তো চলো আর কি করবো বলো, এখন আজকে ভিডিওটা তাহলে শেষ করে দিই, বলো আর কি দেখাবো, এখন 11:05 বাজে। তো সবাই কমেন্টে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো।
আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও, ঠিক আছে? আশা করি আমাদেরকে তোমাদের খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা।